খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। জীবাশ্ম জ্বালানি এবং অগ্নিকুণ্ড পোড়ানো থেকে শুরু করে খনির দ্বারা উৎপাদিত দূষিত ধূলিকণা পর্যন্ত মানুষের যে কার্যকলাপ পৃথিবীর বায়ুমণ্ডলকে অসংখ্য উপায়ে যেভাবে পরিবর্তন করেছে, সময়ের সাথে সাথে এই প্রভাবগুলির রেকর্ডগুলি চিরস্থায়ী মেরু বরফের মধ্যে সংরক্ষিত হয়, যা এক ধরনের টাইম ক্যাপসুল হিসাবে কাজ করে, যেগুলি বিজ্ঞানী এবং ইতিহাসবিদদের পৃথিবীর ইতিহাসকে মানব সমাজের সাথে সংযুক্ত করতে দেয়। এবং এটা একটা নতুন গবেষণা, আন্টার্কটিকায় বরফের কোরগুলি দেখায় যে খনির কার্যকলাপের সাথে যুক্ত সীসা এবং অন্যান্য বিষাক্ত ভারী ধাতুগুলি 13 শতকের প্রথম দিকে দক্ষিণ গোলার্ধকে দূষিত করেছিল। হ্যাঁ, এর প্রমাণও দেখায় যে 800 বছর আগের আন্দ্রিয়ান সংস্কৃতি এবং পরে স্প্যানিশ উপনিবেশিক খনি এবং ধাতুবিদ্যা আন্টার্কটিকায় 9000 কিলোমিটার দূরে শনাক্তযোগ্য সীসা দূষণের কারণ বলে মনে করা হচ্ছে, যেটা কিন্তু বেশ আশ্চর্যজনক। জো ম্যাককলেন পিএইচডি, জলবিদ্যার গবেষণা অধ্যাপক বলছেন, মরুভূমি গবেষণা ইনস্টিটিউট ডিআরআই এবং গবেষণার প্রধান লেখক, যিনি নরওয়ের এবং পরবর্তী অস্ট্রেলিয়া এবং জার্মানির পাশাপাশি ফ্লোরিডার সহযোগীদের সাথে ডিআরআইতে ম্যাকলেনের দলের নেতৃত্বে ছিল এরা। এটি প্রথমবারের মতো যে বিজ্ঞানীরা 2000 বছর আগের আন্টার্কটিকা সীসা দূষণের ওপর মানুষের প্রভাবের মূল্যায়ন করেছে, এটা নয়, হ্যাঁ, এটা কিন্তু একটা আশ্চর্যজনক আবিষ্কার। এটি থ্যালিয়াম, বিসমাথ এবং ক্যাডমিয়াম দূষণের প্রথম বিশদ মূল্যায়নেও গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছে। সীসা ছাড়াও এই ভারী ধাতুগুলি নিম্ন স্তরে বিসমাথের জন্য সংরক্ষণ করা যায়, অত্যন্ত বিষাক্ত এবং মানব ও বাস্তুতন্ত্রের স্বাস্থ্যের জন্য ক্ষতিকারক বলে বিবেচিত হয়। দলটি দেখেছেন যে ভারী ধাতু দূষণকারী প্রথম বৃদ্ধি, বিশেষত সীসা, 1200 সালের দিকে শুরু হয়েছিল দক্ষিণ আমেরিকার উত্তর উপকূলে চিমু জনগণের দ্বারা শহুরে সম্প্রদায়ের প্রতিষ্ঠার সাথে সামঞ্জস্যপূর্ণ। এই বসতিগুলির জন্য প্রচুর পরিমাণে রূপো এবং খনির মাধ্যমে প্রাপ্ত অন্যান্য ধাতুর প্রয়োজন ছিল, বলছেন ইউনিভার্সিটি অফ সাউথ ফ্লোরিডা প্রত্নতান্ত্রিক এবং অধ্যয়নের সহলেখক চার্লস স্ট্যানিস, যিনি একজন পিএইচডি। সীসা প্রায়ই রূপো আকরিকের মধ্যে পাওয়া যায় এবং বলিভিয়ার পেটোসি অঞ্চলে হ্রদের পলির নমুনাগুলিও 12তম এবং 13তম দশক জুড়ে সীসা নির্গমনের পরামর্শ দেয়, যা আন্টার্কটিক বরফের রেকর্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ। 1532 সালে দক্ষিণ আমেরিকায় স্প্যানিশ বসতি স্থাপনকারীদের আগমনের পরপরই আরও দীর্ঘস্থায়ী এই ধারাবাহিক দূষণ শুরু হয়েছিল, যখন পোটোসি স্প্যানিশ সাম্রাজ্যের জন্য রূপার প্রাথমিক সরবরাহ করেছিলেন এবং বিশ্বের বৃহত্তম একক রূপোর উৎস হয়ে উঠেছিল। সেই রেকর্ডগুলিও বরফের আনুমানিক 1585 থেকে 1591 সালের মধ্যে সীসা দূষণের একটি উল্লেখযোগ্য হ্রাস এও দেখিয়েছে।
যখন মারাত্মক মহামারী আদ্রিয়ান সম্প্রদায়গুলিকে ধ্বংস করেছিল, দলটির পেটোসির উপনিবেশিক টাকশালের উপ নিবন্ধনগুলিকে আইস কোর ডেটার সাথে তুলনা করে সক্ষম হয়েছিল। তারা খুঁজে পেয়েছিল যে তারা আন্টার্কটিকের দূষণ হ্রাসের সাথে সারিবদ্ধ। এটি ভাবতে বেশ আশ্চর্যজনক লাগে যে বলিভিয়ার একটি 16 শতকের মহামারী আন্টার্কটিকা এবং সমগ্র দক্ষিণ গোলার্ধের দূষণকে পরিবর্তন করেছে, বলছেন ডিআরআই পোস্ট ডক্টরাল গবেষক এবং গবেষণা সহলেখক সোফিয়া ওয়েসম্যান পিএইচডি। যদিও দক্ষিণ আমেরিকা এবং অস্ট্রেলিয়া থেকে হাজার হাজার কিলোমিটার দূরে আন্টার্কটিকার দূরবর্তী অবস্থানের স্থানে সেখানে শুধুমাত্র বরফের মধ্যে দূষণকারীর পরিমাণ জমা এবং সংরক্ষণ করা যে হয়েছিল এবং তার সঠিকভাবে তারিখ, বছরের পর বছর রেকর্ডগুলি কীভাবে এবং কখন মানব দূষণগুলি সমগ্র পৃথিবীকে প্রভাবিত করেছিল সে সম্পর্কে অন্তর্দৃষ্টি দিতে পারে। গোলার্ধ এবং সেটার সাথে যোগ করেছে সহলেখক এবং বায়ুমণ্ডলে মডেলার অ্যান্দিয়াল স্টয়েল পিএইচডি ভিয়েনা বিশ্ববিদ্যালয়ের। প্রত্যাশিত হিসাবেই শিল্পায়নের পরে দূষণকারী উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। 19 শতকের শেষের দিকে অস্ট্রেলিয়ান সীসা খনির শুরুতে হয় স্পাইক সহ বিশ্বযুদ্ধ এবং মহামন্দা উভয়ের সাথে সম্পর্কিত রেকর্ডগুলিতেও উল্লেখযোগ্য হ্রাস রয়েছে, যা উত্তর গোলার্ধে শিল্প কার্যক্রম এবং রাজনৈতিক ঘটনাগুলি বিশ্বব্যাপী প্রভাব প্রদর্শন করে।